আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন সকাল সকাল রাঁধতে চলে আসলাম। তা ভাই বোনেরা কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন ডিম রান্না করব। ডিম ভাজি দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম ভাজতে। আমি ডিম লাল করব। আমি ডিম দিয়ে আজকে ডাঁটার ভিতরে দিয়ে দেবো, ডাঁটা রান্না করব। এমনি ডাঁটা শাকে। আমার ডিমগুলো লাল হয়ে গেছে। আমি এখন হাঁড়ি বসাই দিচ্ছি। হাঁড়ির মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি তরকারি চড়ানোর জন্য। আমি এখন দিয়ে দিচ্ছি তেল। তেল একটু কম দিলাম, ডিমের মধ্যে তেল আছে, ডিমের মধ্যে তেল আছে, ওই তেলগুলো দেবো। ডিমের তেলগুলো দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আমি এখন অল্প পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, এবার মশলাটা কষাতে থাকো।
তা ভাই বোনেরা, আমার রান্না রেসিপি কেমন লাগে আপনাদের? নিশ্চয়ই ভালো লাগে। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি অনেক খুশি হব। আমি ভাই বেশি কথা বলতে পারি না, সাধারণ ঘরের মেয়ে, সাধারণ বউ। আমি অল্প যতটুকু কথা বলতে পারি আল্লাহর রহমতে ওইটুকু শুকরিয়া আদায় করি। কালকে মাছ রান্না করছিলাম, মাছ খেতে চায় না ছেলেরা, এই জন্যই আজকে মনে করছি ডাঁটা রান্না করে ওর মধ্যে ডিম দিয়ে দেব। কালকের মাছ আছে। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল ভাসছে। আমি এখন দিয়ে দেব তরকারিগুলো। আমি এখন তরকারিগুলো মশলার মধ্যে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে কষাতে ঢাকা দিয়ে রাখবো কষানোর জন্য। আমি এখন কিছুক্ষণের জন্য কষা থাকুক, কষাতে আমি ঢেকে দিলাম। এখন কষানো হোক, তারপরে পরে আসছি। তরকারি কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিই। তরকারি কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিলাম। আর একটু দিই। আমি তরকারিতে ঝোল দিয়ে দিলাম। আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম।
আমি আবার তরকারিটা ঢাকা দিয়ে দিই, এবার হতে থাকুক। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।